আজকের এই চমৎকার চব্বিশশো জি রাইজেন ফাইভের চব্বিশশো জি দিয়ে এই পিসি বিল্ডে আমরা ফুল পিসি মনিটর সহকারে এই ফুল পিসিটা বাজেট আসবে অনলি থার্টি ওয়ান থাউজেন্ড টাকায়, স্পেশালি প্রাইস যাবে। পুরো ভিডিওটা আমরা খেয়াল করি। প্রথমেই আমরা যেটা করেছি, কেসিং হিসাবে এআরএস এর এক্স থ্রি তিন ফ্যান সহ এই কেসিংটা চয়েস করলাম। তারপর আমরা মাদারবোর্ড হিসেবে যেটা নিয়েছি হুয়ানজুর পাঁচশো বিশ সিরিজের এই মাদারবোর্ডটা, আর প্রসেসর হিসেবে রাইজেন ফাইভের চব্বিশশো জি আমরা নিচ্ছি। র্যাম হিসেবে কিংসপ্যাকের ডিডিআর ফোরের এইট জিবি একটা স্টিক, এনভিএমই হিসেবে কিংসপ্যাকেরই দুশো ছাপ্পান্ন একটা এনভিএমই, এবং পাওয়ার সাপ্লাই হিসেবে দুইশো ওয়াট ডেলিভার্ড করে এই ধরনের একটা পাওয়ার সাপ্লাই এ ওয়ান টেকের ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাই আমরা সিলেক্ট করেছি। কেসিংটা যখন আমরা ফার্স্টেই খুলতে যাচ্ছি, আগে বলে নেই, এআরএস কেসিংটা ফুল হোয়াইট একটা কেসিং, এআরএসের ওশান ভিউ সিরিজ এটা বলতে পারেন। এটা হচ্ছে ইনবিল্ট তিনটা ফ্যান সহকারে আসে, তিনটা ইনবিল্ট ফ্যান থাকে। ফ্যানগুলো সুইচের থ্রুতে আপনি কন্ট্রোল করতে পারবেন। সামনের ফ্রন্ট প্যানেলটা যেহেতু ফুললি গ্লাস প্যানেলে করা এবং সাইড প্যানেলটাও ফুল গ্লাসে, সো চমৎকার একটা লুকস দেয়। মাদারবোর্ড ওয়ান জিরো পাঁচশো বিশ, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দ্বারা বোর্ডটা নিয়ে আসতেছে, মানে যারা এটা পাবেন তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি অ্যাভেলেবেল করতে পারবেন এই প্রোডাক্টটার সাথে। এটা দুই র্যাম স্লটের একটা মাদারবোর্ড, একটা এনভিএমই স্লট থাকে, পোর্ট হিসেবে ব্যাক পাশে H D M I, V G A, sound port, U S B port আছে ছয়টা টোটাল, ইউএসবি থ্রি আছে দুইটার মধ্যে, এই সব কিছু সবগুলোই থাকবে মাদারবোর্ডে। আর পেয়ার করার জন্য আমি প্রসেসর হিসেবে আজকের এই বিল্ডে নিচ্ছি চব্বিশশো জি, যেটা ছয় কোর এবং সরি চার কোর এবং আট থ্রেডের একটা প্রসেসর। থ্রি পয়েন্ট সিক্স থেকে থ্রি পয়েন্ট নাইন পর্যন্ত বুস্ট করা যায় প্রসেসরটা, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি সহকারে থাকে। যদিও প্রসেসরটা আনঅফিসিয়াল প্রসেসর, তারপরও থ্রি ইয়ার্স ওয়ারেন্টি থাকে। আবার এটাতে একটা ডেডিকেটেড টু জিবি গ্রাফিক্সের পারফরমেন্স পাবেন, যেটা ভেগা ইলেভেন সিরিজের, এএমডি রেডিয়নের ভেগা ইলেভেন সিরিজের ডেডিকেটেড টু জিবির পারফরমেন্স পাবেন। আর এই প্রসেসরটা তিন বছর ওয়ারেন্টি সহকারে আসে। আর র্যাম হিসাবে কিংস প্যাকের এইট জিবি র্যামটা বত্রিশশো মেগাহার্সের র্যামটা আমি ইউজ করতেছি, প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহ এবং রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। প্রোডাক্টটা শুধু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটার জন্যই আমরা কিংস প্যাকের প্রোডাক্টগুলো আমরা লাস্ট কয়েকদিন থেকে প্রচুর প্রেশার দিচ্ছি, প্রচুর পরিমাণ ভিডিও বানাচ্ছি আমরা কিংস প্যাকটা নিয়ে, because হচ্ছে ওয়ারেন্টিটা আপনার টাইমটা সেভ হয়ে যায়। এনভিএমই হিসেবেও আমি কিংস প্যাক নিচ্ছি, যেটা হচ্ছে টু ফিফটি সিক্স একটা স্টোরেজ, সাথে তিন বছরের ওয়ারেন্টি থাকে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিতে। ডাটা রিড রাইট স্পিডটাও উইদিন the বাজেটে কী বলে যথেষ্ট পরিমাণ এক্সক্লুসিভ। রিড স্পিড আপনি পাবেন পঁচিশশো এমবিপিএস, রাইট স্পিড আঠারোশো এমবিপিএস। আর এইখানে যেটা আমরা র্যাম হিসেবে কিংস প্যাকের যে র্যামটা আছে, এটা চমৎকার একটা হেভি একটা হিটসিং দেওয়া আছে বত্রিশশো মেগাহার্টসের এই র্যামটায়। হিটসিং সহ এই র্যামটা এই বাজেটে চব্বিশশো টাকা বাজেটের মধ্যে আমার মনে হয়েছে চমৎকার প্রাইস। তার থেকেও বড় কথা হচ্ছে এই প্রাইসটা কিন্তু আমরা করতেছি ইনিশিয়ালি স্টার্টিং লেভেলের প্রাইস, সবচেয়ে এক্সক্লুসিভ প্রাইসটা যাবে ভিডিওর শেষে। একবারে ভিডিওর শেষে আমরা পুরো বাজেটটা পুরো বাজেটটা এক্সক্লুসিভ করবো, যেখানে আমাদের এক্সক্লুসিভ প্রাইসটা অফারটা থাকবে।
তো পুরো ভিডিওটা টাইনা দেখলে হবে না, পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলেই এই প্রাইসটা অ্যাভেলেবেল আপনি করতে পারবেন। এর মাঝখানে আমি মাদারবোর্ডের প্রসেসরটা লাগাই নিতেছি, because হচ্ছে যারা এএমডি প্রসেসর ইনস্টল করবেন তারা একটু সাবধানে করতে হবে, কারণ এর প্রসেসরের পিনগুলা অনেক সূক্ষ্ম থাকে, কোনো একটু চাপ টাপ খাইলেই বাঁকা বেঁকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর প্রসেসরে আমরা যে ইনবিল্ট যে ফ্যানটা দেওয়া থাকে স্টক কুলারটা, ওইটা আমরা নিচ্ছি। স্টক কুলারটার ক্ষেত্রে ওইখানে পেস্ট দেওয়াই থাকে, যেটা দেওয়া মানে পেস্ট যেটা আছে যথেষ্ট পরিমাণ পেস্ট দেওয়া থাকে, সেই জন্য আমরা আলাদা কোনো পেস্ট ইউজ করতেছি না এখানে, সরাসরি শুধু প্রসেসরের ফ্যানটাই ইউজ করতেছি। র্যাম স্লট যেটা আছে এএমডির ক্ষেত্রে আমরা সবসময় এএমডি অথবা ইন্টেল হোক আমরা সেকেন্ড স্লটটা প্রায়োরিটি দিই, যদি single SIM single RAM use করি সেই ক্ষেত্রে। আর এনভিএমইর যেহেতু স্লট এটা এখানে একটাই আছে, এনভিএমই স্লটে আমি এনভিএমইটা লাগাই নিতেছি। আর এখানে সাটা পোর্ট থাকে, মাদারবোর্ডটাতে চারটা সাটা পোর্ট আছে এক্সট্রা, ভবিষ্যতে স্টোরেজ লাগাতে চাইলে ব্যবহার করতে পারবেন। পাওয়ার সাপ্লাই হিসেবে এ ওয়ান টেকের এই পাওয়ার সাপ্লাইটা ছয় মাসের ওয়ারেন্টি সহকারে থাকে, এবং আপনি কেবলটা যদি দেখেন কেবলটা আলাদা করে একটা বাইন্ডিংস করা আছে, that's mean একবারে চিপ দেখায় না, যদিও পাওয়ার সাপ্লাইটার দাম খুবই কম, অনলি এক হাজার টাকা, তারপরও এটা এতটা চিপ শো করে না। আর হচ্ছে ওয়ারেন্টি থাকে সিক্স মান্থ, তো এই সিক্স মান্থের ওয়ারেন্টি থাকার কারণে প্রোডাক্টটা মোটামুটি আপনার একটা সিকিউরিটি পিরিয়ডের মধ্যে থাকে। আপনারা সবাই দেখবেন যে আমি এখানে কিন্তু পাঁচটা কুলিং ফ্যান ইউজ করেছি। এখানে নর্মালি এআরএস এর এক্স থ্রি কেসিংটা তিনটা ফ্যান সহকারে থাকে, আমরা পাঁচটা ইউজ করছি। এক্সট্রা দুইটা ফ্যান যদি কেউ নিতে চায় তার জন্য আপনার বাজেটটা কেসিংটা নর্মাল তিন ফ্যান সহ প্রাইস থাকে হোয়াইটটা চৌত্রিশশো টাকা, যেখানে এই দুইটা ফ্যান ইনক্লুড করার পরে আপনার প্রাইস চলে যাবে ফোর থাউজেন্ড টাকা। যারা চারটা পাঁচটা ফ্যান দিয়ে ফ্যান নিতে যাবেন তাদের প্রাইসটা আসবে ফোর থাউজেন্ড টাকা, আর যারা তিন ফ্যান নিতে পারেন তাদের জন্য ছাব্বিশশো টাকা। আবার এই পুরো ভিডিওতে আমি ওই তিন ফ্যানের প্রাইসটাই উল্লেখ করব। কেউ যদি পাঁচটা নিতে চায় এক্সক্লুসিভলি এটা নিতে পারবেন। আর কেউ যদি এখানে কোনো প্রোডাক্ট চেঞ্জ করতে চান, যেমন সাপোজ আপনার কাছে মাদারবোর্ডটা পছন্দ না হচ্ছে অথবা র্যামটা পছন্দ না হচ্ছে, সেটাও আপনি রিপ্লেস করার অপশন আছে, আপনারা চাইলে এটা রিপ্লেস টোটালি করতে পারবেন। মনিটর হিসেবে এ ওয়ান টেকের আইপিএস প্যানেল একটা হোয়াইট মনিটর আমরা নিচ্ছি, যেটা ওরা দাবি করছে হান্ড্রেড হার্টসের, এবং আমরা জানি ওরা অফিসিয়ালি তিন বছর ওয়ারেন্টি দিচ্ছে প্রোডাক্টটায়। আর আমরা যখনই কর্কশিটটা খুলিয়ে মনিটর বের করলাম, প্রথমেই ওই চার্জার স্ট্যান্ড ট্যান্ড সবগুলো, স্ট্যান্ডটা কিন্তু ফুললি মেটালের তৈরি করা, হোয়াইট শেড, যদিও এটা হচ্ছে একটা সিলভার শেড দিছে, কিন্তু মনিটরটা ব্যাকগ্রাউন্ডটা ফুললি হোয়াইট। তো যারা হোয়াইট বিল্ডে যেতে যাচ্ছেন তাদের জন্য এটা চমৎকার চয়েস হতে পারে। আর এখানে একটা বিল্ট ইন স্পিকার পেয়ে যাবেন, আইপিএস প্যানেল, হান্ড্রেড হার্টসের একটা মনিটর, তিন বছর ওয়ারেন্টি সহ, প্রথম কথা বাইশ ইঞ্চি মনিটর, বর্ডারলেস। চমৎকার এই প্রোডাক্টগুলো আপনি প্রাইস হিসেবে পাবেন only eight thousand four hundred টাকায়। এটা নর্মাল রেগুলার প্রাইস আমাদের আট হাজার চারশো টাকা। তবে আমরা এইখানের পিসিতে আমরা যেটা করবো, ফুল সবার শেষে একটা স্পেশাল প্রাইস যাবে, স্পেশাল প্রাইস যাবে, সেটা জানার জন্য আমাদের ভিডিওটা দেখতে থাকেন। আর আমি ফুল স্ট্যান্ডটা সেট করে নিয়েছি।
আমরা এই পিসিটার সাথে কানেক্ট করে ফুলটা এটার একটু রেজলিউশনটা চেক আউট করতে চাইবো। যদিও আমরা মনিটর নিয়ে খুব ভালো আপনাকে রিভিউ দিতে পারবো না। পিসিটা পাওয়ার দেওয়ার আগে আমরা এই পিসির ক্ষেত্রে আমরা যেটা বলে দিই, এই পলিগুলো আমরা খুলে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন লুকসটা কী পরিমাণ গর্জিয়াস একটা লুকস আসছে। মানে উইদিন the বাজেটে যারা পঁচিশ হাজার টাকার অথবা চব্বিশ হাজার টাকার ভিতরে বিল করতে চাচ্ছেন, এত এক্সক্লুসিভ একটা পিসি, লুকসটার দিকে খেয়াল করলেই বুঝতে পারবেন। তাদের জন্য আসলে আমার মনে হয় এই বিলটা মানে পারফেক্ট একটা বিল্ড, পারফেক্ট একটা বিল্ড। আমরা যখন পাওয়ারটা অন করতেছি, আমরা এটা এর মাঝখানে উইন্ডোজটা করে নিয়েছি, উইন্ডোজটা কমপ্লিট আছে। দেখেন পিসিটা অন হইতে সময় নেয় অনলি পাঁচ সেকেন্ড ম্যাক্সিমাম, পাঁচ সেকেন্ডের মধ্যে ফুল পিসটা রেডি হয়ে যায় আপনার ব্যবহারের জন্য। এই ফুল পিসিটা রেডি হওয়ার পরে আমরা যখন গেম খেলতে গেলাম, গেম খেলতে গেলে পাবজি যখন খেলতেছি, পাবজি আমরা মোটামুটি স্মুথ খেলতে পারতেছিলাম। এখানে প্রায় থার্টি সেভেন এফপিএসের মতো আমরা পাচ্ছিলাম, তো থার্টি সেভেন অ্যাভারেজ একটা এফপিএস। পাবজির জন্য এই পিসি চব্বিশশো জি ঠিক আছে। যারা ফ্রি ফায়ার খেলতে চাচ্ছেন তাদের জন্য এই পিসি ঠিক আছে। যারা ভ্যালোরেন্ট খেলতে চাচ্ছেন টুকটাক তাদের জন্য মোটামুটি কাজ চালায় নেওয়ার মতো। তবে এইখানে পারফরমেন্সটা বুস্ট করার আরেকটু জায়গা আছে। আপনারা যদি আরেকটা র্যাম স্টিক ইউজ করেন, আমি একটা র্যাম স্টিক ইউজ করেছি, এখানে এইট এইট ষোলো জিবি, মানে আরও চব্বিশশো টাকা আপনি যদি খরচ বাড়ায় নিতে পারেন, আশা করতেছি পাবজি ফ্রি ফায়ার যারা খেলতে যাচ্ছেন তাদের জন্য পারফেক্ট। আর এই ফাইনাল এই লুকসটা, এটা তো দেখতেই পাচ্ছেন ফাইনাল লুকসটার কী অবস্থা। তো চমৎকার একটা লুকস আসছে, সেটা নিয়ে কোনো কথা বলার কোনো অপশন নাই। তো যারা বিল্ড করতে চাচ্ছেন তারা তো অপেক্ষা করতেছেন প্রাইসটার জন্য। সবার আগে আপনারা যারা এটা বিল্ড করতে পারবেন সেটা হচ্ছে আমাদের Pikter I T থেকে বিল্ড করতে পারবেন। Pikter I T স্টোরটা আপনি অ্যাভেলেবেল পাবেন মাল্টিপ্ল্যান সেন্টারে, এলিফ্যান্ট রোডের মাল্টিপ্ল্যানের তিনতলায় তিনশো একান্ন এবং আটান্ন নম্বর স্টোরে আপনি সরাসরি আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে অনলাইন এবং অফলাইন দুভাবেই আপনি পারচেস করতে পারতেছেন। আমাদের আরও একটা স্টোর আছে মাল্টিপ্ল্যান সেন্টারে দশতলায় এক হাজার পঞ্চাশ নাম্বার, সেইখান থেকে যদি আমাদের সার্ভিস সেন্টার, তারপরও এখান থেকে বিল্ড করতে পারবেন আপনি যদি স্পেশাল রিকোয়ারমেন্ট থাকে। আমাদের এই অফিস ফ্লোর যেটা আছে, যেটা হচ্ছে মাল্টিপ্ল্যান থেকে বাটার সিগন্যালের দিকে থাক, মানে যখন যাবেন আপনি তার মাঝ বরাবর পড়বে শৌকত ভবন, এটার দোতলায়। এখানেও আপনি বিলটা আমাদের কাছ থেকে করতে পারবেন আমাদের সাথে চা খাইতে খাইতে। আর লাস্ট কথা হচ্ছে অনলাইনে যারা অর্ডার করবেন, আমাদেরকে যারা ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার যেখানেই পাচ্ছেন না কেন আমাদেরকে জাস্ট নক করেন, আমরা আপনার সাথে কানেক্ট করে নিব। ফাইনালি প্রাইসের ব্যাপার, এএমডি রাইজেন ফাইভের চব্বিশশো জি যেই প্রসেসরটা আছে তিন বছর ওয়ারেন্টি সহ সাত হাজার একশো টাকা, ওয়ান জু এ পাঁচশো বিশ তিন বছরের ওয়ারেন্টি সহ সাত হাজার দুশো টাকা, কিংসপ্যাকের eight G B RAM product life time warranty সহ চব্বিশশো টাকা, কিংসপ্যাকের টু ফিফটি সিক্স এনভিএমই উনত্রিশশো টাকা তিন বছরের ওয়ারেন্টি সহ, কেবিনের যেটা আছে A R S X three gaming casing তিন ফ্যান সহকারে কেসিংটার প্রাইস আসছে চৌত্রিশশো টাকা, এ ওয়ান টেকের একটা পাওয়ার সাপ্লাই থাকতেছে নয়শো টাকা ছয় মাসের ওয়ারেন্টি সহ, এবং এ ওয়ান টেকের হান্ড্রেড হার্টসের বাইশ ইঞ্চি ফুল এইচডি মনিটরটা আট হাজার দুইশো টাকা। এই ফুল প্যাকেজটার আপনার প্রাইস আসতেছে থার্টি টু থাউজেন্ড টাকায়। তবে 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 আপনারা যারা ফুল পিসিটা আমাদের কাছ থেকে মনিটর সহকারে বিল্ড করবেন তাদের জন্য এই প্যাকেজ প্রাইসটা যাবে অনলি থার্টি ওয়ান থাউজেন্ড টাকায়, অনলি থার্টি ওয়ান থাউজেন্ড টাকায়। তো বেশি দেরি না করে খুব চমৎকারভাবে প্রোডাক্টগুলো গ্রিপ করার মতোই একটা প্রাইসে যাচ্ছে।